বন্ধুরা, আমি জয়শ্রী, আজকে তোমাদের কাছে আবারও নিয়ে চলে এসেছি এরকম নতুন নতুন কালেকশান। ক্যাটলগটা দেখে নাও বন্ধুরা, কত সুন্দর, একদম ভিতরে সিম্পল কাজ, এরকম চওড়া পাড় থাকবে, আঁচলটা এরকম পুরো কাজ থাকবে। আমি তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। অল বডিতে এই কাজগুলো থাকবে, পাড়টা এরকম থাকবে, আঁচলটা দেখেছো বন্ধুরা কত সুন্দর, আঁচলে এরকম ঝুড়ি থাকবে, দুর্দান্ত ডিজাইন। আর ব্লাউজ পিসটা থাকবে এরকম। আর কালারটা দেখো কত সুন্দর লাগছে। এই শাড়িটা কীরকম লাগছে, অল বডিতে এরকম বড় বড় কাজ আছে, পাড়টা এরকম হবে, আঁচলটা এরকম হবে। ঠিক আছে, আমি খুলে দেখাচ্ছি। ব্লাউজ পিসটা এরকম হবে, ক্যাটলগটা দেখে নাও। শাড়িটা এরকম হবে পুরো শাড়িটা। আর তার মাঝে কাজগুলো দেখো, দেখো বন্ধুরা কত সুন্দর কাজ আছে। আঁচলটা হবে এরকম। আর এই ঝুড়িগুলো আবার দেখেছো বন্ধুরা কত সুন্দর। এর ব্লাউজ পিস হবে এইটা, এরকম পুরো ডিজাইনগুলো এরকম হবে শাড়ির। এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
এই একটা ডিজাইন হবে। এরকম আরও অনেক অনেক ডিজাইন আছে, ডিজাইন কালার সমস্তটাই পাওয়া যাবে এখানে মনীষা কালেকশানে। আর এর মধ্যে ভালো লাগলে স্ক্রিনশট মেরে কমেন্টে দিয়ে দেবে, আমি দাম ইনবক্সে বলে দেবো। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।